উচ্চ মাধ্যমিক সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য বাংলা পাঠ্য বিষয়ের একটি পাঠ বাংলা ভাষা ও শিল্প সাহিত্যের সংস্কৃতির ইতিহাস এই বইটি থেকে শেষ মিনিট সাজেশান 2024। তোমাদের অনেকের কাছে এই বিষয়টি তোমাদের কঠিন মনে হয়, তার জন্য এই বিষয় থেকে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করে দিচ্ছি। এই সমস্ত প্রশ্নের মধ্য থেকেই কিন্তু তোমরা ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে টোটাল 23 নাম্বারের কোশ্চেন আসবে, সেখান থেকে তোমাদের 15 নাম্বারে বড় কোশ্চেন আসবে। এবার চলে আসো বাঙালির শিল্প সংস্কৃতি। এই পর্ব থেকে তোমাদের 5 নাম্বারে দুটি কোশ্চেন লিখতে হবে। তোমরা ভালো করে কোশ্চেনগুলি জেনে নাও। প্রথম অধ্যায় বাংলা গানের ধারা। 1. বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো। 2. বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো, যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। 3. বাংলার সঙ্গীত জগতে গায়ক ও সুরকার রূপে মান্নাদের স্থান নিরূপণ করো। 4. বাংলার সঙ্গীত জগতে গায়ক ও সুরকার রূপে হেমন্ত মুখোপাধ্যায়ের স্থান নিরূপণ করো বা বর্ণনা করো। 2 নম্বর অধ্যায় বাঙালির চিত্রকলা। 1. পট কথাটির অর্থ কী? এই শিল্পটি সম্পর্কে আলোচনা করো। 2. চিত্রকলা চর্চায় শিল্পাচার্য নন্দলাল বসুর স্থান নিরূপণ করো। 3. বাঙালির চিত্রকলা চর্চার ধারায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। 3 নম্বর অধ্যায় বাংলা চলচ্চিত্রের কথা। 1. বাংলা চলচ্চিত্র ধারায় পরিচালক ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। 2. বাংলা চলচ্চিত্র ধারায় পরিচালক মৃণাল সেনের অবদান আলোচনা করো। 3. বাংলা সিনেমায় সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। চতুর্থ অধ্যায় বাঙালির বিজ্ঞান চর্চা। 1. বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান আলোচনা করো। 2. বাঙালির বিজ্ঞান সাধনায় সত্যেন্দ্রনাথ বসুর অবদান আলোচনা করো। 3. বাংলার চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। পঞ্চম নম্বর অধ্যায় বাঙালির ক্রীড়া সংস্কৃতি। 1. আমাদের মহাকাব্য কুস্তি কী নামে পরিচিত ছিল? সংক্ষেপে বাঙালির কুস্তি চর্চা পরিচয় দাও। 2. বাংলা ক্রিকেটের ধারায় সারদারঞ্জন রায়চৌধুরীর অবদান আলোচনা করো। 3. কলকাতায় বাঙালির প্রচেষ্টায় গড়ে ওঠা প্রথম স্বদেশী সার্কাসের নাম লেখো। সার্কাসের বাঙালির অবদান সংক্ষিপ্ত পরিচয় দাও। বাঙালির শিল্প ও সংস্কৃতি পর্বের প্রতিটি অধ্যায় থেকে যে সমস্ত কোশ্চেনগুলি আমি আলোচনা করে দিলাম, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি কিন্তু তোমরা জলের মতো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো ভাষা পর্ব। এখান থেকে তোমাদের একটি 5 নাম্বারের লং কোশ্চেন তোমাদের লিখতে হবে। প্রথম অধ্যায় ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা।
১. ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলির উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। ২. শৈলীবিজ্ঞান বলতে কী বোঝো? একই সঙ্গে শৈলীবিজ্ঞান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। ৩. অভিধান বিজ্ঞান কি? বিষয়টি ভাষাবিজ্ঞান অনুসারে ব্যাখ্যা করো। ২ নম্বর অধ্যায় ধ্বনিতত্ত্ব। ১. অবিভাজ্য ধ্বনি কাকে বলে? এই জাতীয় ধ্বনি সম্পর্কে আলোচনা করো। ২. উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও। ৩ নম্বর অধ্যায় রূপতত্ত্ব। ১. রূপমূল কাকে বলে? উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। ২. প্রত্যয় কাকে বলে? একই সঙ্গে ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়ের কয়টি ভাগ ও কী কী? প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। চতুর্থ নম্বর অধ্যায় বাক্যতত্ত্ব। ১. গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার এবং যে কোনো এক প্রকারের উদাহরণসহ পরিচয় দাও। ২. বাক্যতত্ত্ব কাকে বলে? এই ক্ষেত্রে ফের্দিনা দা সসুর এর অবদান সংক্ষেপে আলোচনা করো। পঞ্চম নম্বর অধ্যায় শব্দার্থ তথ্য। ১. শব্দার্থের পরিবর্তন বলতে কী বোঝো? একই সঙ্গে উদাহরণসহ শব্দার্থের সংকোচ ও শব্দার্থের প্রসার সম্বন্ধে আলোচনা করো। ২. শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি উদাহরণসহ ব্যাখ্যা করো।
বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস বই থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ 5 নম্বর কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম, এই সমস্ত 5 নম্বরের কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।